কি সুন্দর অপরূপ দৃশ্য!
আমার মনে হয় এটা সাধারণ বৃষ্টি নয়, বন্যা চলে এসেছে। কত পানি চারদিকে।
পানিতে যদি আমাদের ঘরটা নৌকা হয়ে
ঘর নৌকা হয়ে গেলে তো ভালোই হতো, এই ডাল ছাড়া যে আর কিচ্ছুটি নেই।
কি বলেছ গিন্নি, কাল আমাকে বের হয়ে কিছু করতে হবে। ধরে যা পাবো তাই দিয়েই দুবেলা চালিয়ে নেব। নদীর পানি যত বাড়বে তত চিংড়ি মাছ পাওয়া যাবে। কাল সকালেই চিংড়ি ধরতে যাব।
তো এত বৃষ্টিতে নদীর পানি তো খুব ভয়ঙ্কর হবে।
চিংড়ি ধরতেই অভ্যস্ত ছিলাম তো।
চিংড়ি ধরা? আমি বাবার সঙ্গে যাব।
আমিও যাব।
তবে সাবধানে থাকবি, না জানি বন্যার সময় আমাদের ঘরটা কখন ডুবে যায়।
বিধাতাকে স্মরণ কর, দেখবে সব ঠিক হয়ে যাবে।
যেমন বৃষ্টি হচ্ছে তেমনি বজ্রপাত।
আমি বেশি দূরে যাব না, আমার থেকে কিছু কলা পাতা পেরে গরুকে খেতে দে।
বাবা, তুমি এখানে বসে একা একা কি? বেশ মণিকে সাথে নিয়ে খাবার খেতে যায়। তারা সব যে যার মতো ঘুমিয়ে পড়ে। কখন থেকে অপেক্ষা করছে চিংড়ি ধরতে যাবার জন্য।
লাউ গাছ সব নষ্ট হয়ে গিয়েছে, সবজিতে পচন ধরেছে।
এই নাও, তুমি যেগুলো আনতে বলেছো সব এনেছি।
তাড়াতাড়ি চিংড়ি ধরতে যাই, চলো।
আমরা কি চিংড়ি পাবো বাবা?
আমরা ঠিক চিংড়ি পাবোই পাবো। ঠিক আছে বাবা।
একটাও চিংড়ি পায় না।
বুঝতে পারছি না রে বা, কি করি বলতো? হাতে তেমন টাকা পয়সাও নেই। দুটো চিংড়ি পেলে দুবেলা ভাত খেতে পারবো। দেখবে বিধাতা ঠিক একটা ব্যবস্থা করবে। মনে হচ্ছে আমাদের চিন্তা দূর হয়েছে রে। আমার জালে চিংড়ি বেঁধেছে। একটু সাবধানে কর। এবার অনেক চিংড়ি ধরেছ বাবা। তোর মা তো খুবই খুশি হবে।
কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে বাবা।
আর চিংড়ি ধরবো না, কাল আবার আসবো।
একটা ছোট্ট রূপালী আলো বেরিয়ে আসে।
এটা কি কোনো স্বপ্ন?
কোনো ক্ষতি করতে আসিনি, তাদেরকে আমি সাহায্য করতে আসি। তুমি আমাদের সাহায্য করবে? এটা গোপন রাখতে হবে।
তুমি আমাদের কিভাবে সাহায্য করবে?
আজ থেকে আমি তোমাদের জালে প্রতিদিন চিংড়ি দিব। দিনে দুবারের বেশি জাল ফেলবে না। তুমি যা বলবে তাই হবে রূপালী আলো। সাহায্য চাই তোমায়, বলো। দেখছো, এই জোনাকি পোকা আছে, করতে পাবো।
ওই জোনাকি বোকার ভেতর আটকে রেখেছে।
আমাদের অনেক বড় উপকার করলে। এর ভেতর কেমন করে পার হব আমরা নদী?
বন্যায় তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমরা তবে চলে আসো এই নৌকায়। ও মহিনকে নিয়ে চড়ে বসে। এরপর দাঁড়াও, দিয়ে ডাইনির পেটে আঘাত করবে।
ওই ডাইনির হাত থেকে মুক্ত করব।
করছে আর তার পাশেই ভেড়া।
ছাড়বো না আমি কাউকে। ক্ষতি হয়নি, এখন চলো। কলস, ওই কলসের ভেতরেই আছে।
তাদের অনেক ধন্যবাদ আমাকে মুক্ত করে দেবার জন্য। জন্য নৌকা অপেক্ষা করছে। লিয়ালো কি বলেছিল মনে নেই?
সত্যি জালে চিংড়ি ওঠে কিনা।
কত চিন্তা করছিলাম।